অব্যাহত ভোট পরবর্তী রাজনৈতিক হিংসা। গোটা রাজ্যের সঙ্গে ভোট পরবর্তী হিংসা অব্যাহত পশ্চিম মেদিনীপুর জেলার মেদিনীপুর লোকসভাতেও। মেদিনীপুর লোকসভার নারায়ণগড়, পিংলা, কেশিয়ারির পাশাপাশি বিজেপি কর্মীদের আক্রান্ত হতে হচ্ছে মেদিনীপুর সদরেও। বিজেপি প্রার্থী তথা আসানসোলের বিধায়িকা অগ্নিমিত্রা পল এদিন তাদের কার্যালয়ে দেখতে এসে এক প্রস্ত কটাক্ষ করলেন বিজয়ী বন্ধু জুন মালিয়াকে। তিনি বললেন, ভোটের শেষের দিকে তার সঙ্গে দেখা করে শুভেচ্ছাও জানিয়েছিলাম এবং ভোট পরবর্তী হিংসা না হওয়ার আবেদন করেছিলাম, কিন্তু সেই কথা রাখেননি জুন। ভোট পরবর্তী হিংসা অব্যাহত গোটা রাজ্যের সঙ্গে পশ্চিম মেদিনীপুর জেলায়। ভোটের গণনার পর থেকেই শুরু হয়েছে রাজনৈতিক হিংসা। পশ্চিম মেদিনীপুর জেলার শেষ প্রান্ত ঘাটালে যেমন শাসক দলের হাতে আক্রান্ত হতে হয়েছে বিরোধীদের, ঠিক তেমনি খোদ মেদিনীপুর লোকসভার সাতটি বিধানসভার বিভিন্ন জায়গায় আক্রান্ত হতে হচ্ছে বিজেপি কর্মী সমর্থকদের। এই বিজেপি কর্মী সমর্থকেরা ঘর ছেড়ে রীতিমতো ঠাঁই নিয়েছে বিভিন্ন জায়গায়, কেউ কেউ আবার বিজেপির কার্যালয়ে। গত পাঁচ জুনের রাত থেকেই কার্যালয়ে ভিড় বাড়তে শুরু করেছে বিজেপি কর্মী নেতৃত্ব এবং সমর্থকদের। এই সমর্থকেরা এখানেই রান্না বান্না করে কোনো রকমে জীবন বাঁচাতে চলে এসেছেন। সেই বিজেপি কর্মী সমর্থকদের দেখতে মেদিনীপুর কার্যালয়ে দৌড়ে এলেন বিজেপি প্রার্থী তথা আসানসোলের বিধায়িকা অগ্নিমিত্রা পল। এদিন তিনি তাদের খোঁজ খবর নেন, পাশে থাকার আশ্বাস দেন এবং যে কোনো প্রয়োজনে তাকে ফোন করার বার্তাও দিয়ে যান। তিনি আশ্বাস দেন সব সময় তিনি পাশেই রয়েছেন। তিনি দীর্ঘ দু মাস এখানে থাকবেন। এরই সঙ্গে কেন্দ্রীয় বাহিনী রয়েছে এখানে, প্রয়োজনে বছর ভোর থাকবে কেন্দ্রীয় বাহিনী জেলায়, সেই প্রতিশ্রুতিও দেন তিনি।
দেখুন, আজকে আমাদের আজকে তো এখানে আমি রয়েছি মেদিনীপুর আমাদের জেলা কার্যালয়ে, কিন্তু পরশু থেকেই আমাদের এখানে কার্যকর্তারা যারা গ্রামে ঢুকতে পারেনি তারা আজকে এখানে আশ্রয় নিয়েছে এবং আজকে প্রচুর লোক খড়গপুর গ্রামীণ থেকে, দাঁতন থেকে, নারায়ণগড় থেকে, শালবনী থেকে এবং আমাদের পাশের লোকসভা ঘাটাল থেকে, কেশপুর থেকে, ঘাটাল লোকসভা, কেশপুর বিধানসভা থেকে প্রচুর মানুষ আজকে ভাইরা এখানে রয়েছে, যারা অত্যাচারিত হয়েছে, মারধর হয়েছে এবং তারা ঘর ছাড়া। দু হাজার একুশে ঠিক যে চিত্রটা দেখেছিলাম, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস যে ঔদ্ধত্য এবং যে নিম্নরুচির রাজনীতি তারা করে থাকে, যার পরিচয় তারা দিয়েছিল, যদিও বা মুখ্যমন্ত্রী সেই সময় বলেছিলেন কিচ্ছুটি হয়নি, ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন এসে বলেছিল না হয়েছে, দশ হাজার মানুষ ঘর ছাড়া, হাজার হাজার মহিলা শ্লীলতাহানি হয়েছে, ধর্ষণ হয়েছে, বাড়ি ভাঙচুর হয়েছে। ঠিক সেই একই জিনিস আমরা পরশুদিন দুপুর থেকে দেখতে পাচ্ছি এবং আজকে সেই কারণেই এখানে এসেছি। আমার কার্যকর্তার পাশে আমি আগেও ছিলাম, আজকেও আছি, আগামী দিনও থাকবো।
অনেকগুলো কারণ আছে, সেই সব বিশ্লেষণ পরশুদিন অত্যন্ত কি বলবো মনের অবস্থা ঠিক ছিল না, কিন্তু গতকাল সকাল থেকে আবার নতুন উদ্যমে সারাটা দিন সেই টেবিলে বসেই, আমার বাড়ির টেবিলে বসে আমার টিমকে নিয়ে এবং আমার সমস্ত কার্যকর্তা যারা দায়িত্বে ছিল তাদেরকে নিয়ে বসে পর্যালোচনা করার চেষ্টা করেছি। ইন্ট্রোস্পেকশন করাটা দরকার, কোথায় ভুল হলো, কেন সামান্য সাতাশ হাজার ভোটে হারতে হলো। সংখ্যালঘু ভাইরা বোনেরা খড়গপুর গ্রামীণ থেকে প্রায় বিয়াল্লিশ হাজার ভোটের লিড দিয়েছিল এবং সেই লিডটা আমাদের বাকি যে বিধানসভা যেখান থেকে লিডটা পাওয়ার কথা ছিল, স্পেশালি খড়গপুর সদর, সেখান থেকে অত বেশি লিড পায়নি, বাইশ হাজার মতো। মেদিনীপুরে যথেষ্ট লড়াই করেছে, কেশপুরও তাই, দাঁতনও তাই, কিন্তু কেশিয়ারিও তাই, দাঁতনও তাই, কিন্তু নারায়ণগড়ে একটু আনএক্সপেক্টেড খারাপ রেজাল্ট হয়েছে। লক্ষ্মীর ভান্ডার একটা খুব বড় কারণ আমাদের হারের, আমার মনে হয়। মহিলারা, আমি জানি না বাংলার মায়েরা বোনেরা কেন এখনো বুঝতে পারছেন না যে এক হাতে হাজার টাকা এই সরকার আপনাকে দিচ্ছে, কিন্তু অন্য হাতে আপনার যে কয়েক হাজার টাকার আবাস যোজনার বাড়ি মোদিজি পাঠাচ্ছে সেটা কেড়ে নিচ্ছে। আপনি কেন বুঝতে পারছেন না? আমি বুঝতে পারছি না। আপনার শৌচালয় কেড়ে নেওয়া হচ্ছে, আপনার সন্তানের চাকরি কেড়ে নেওয়া হচ্ছে, আপনার সন্তানদের চাকরি, ছেলে হোক মেয়ে হোক, আপনার যে সন্তানই হোক, কিন্তু আপনার সেই সন্তানের যে চাকরি পাওয়ার কথা ছিল সেই চাকরিটা কেড়ে নিয়ে আজকে যারা কি বলবো রোহিঙ্গা এবং অনুপ্রবেশকারী তাদের আধার কার্ড বানিয়ে ভোটার কার্ড বানিয়ে দিয়ে দেওয়া হচ্ছে। আজকে মহিলাদের সম্মান নেই। আমি জানি না বাংলার মায়েরা বা মেদিনীপুরের মায়েরা কেন সেটা বুঝতে পারছেন না।
পশ্চিম মেদিনীপুর থেকে কল্যাণ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।